সেগুলো মাঠের মধ্যে ঘাটে ফেলবেন। মাতৃ প্রতিমার গলার মালাগুলো নিরঞ্জনের পূর্বে আপনারা খুলে ফেলবেন, বিশেষত ফুল এবং বেলপাতার মালাগুলো। আজ শুভ বিজয়া দশমীর এই পূর্ণ লগ্নে পানিহাটি মহোৎসবতলা ঘাটে একের পর এক প্রতিমা নিরঞ্জন হচ্ছে অত্যন্ত সুষ্ঠুভাবে। প্রতি বছরের মতো এবছর শুধু পানিহাটি নয়, পানিহাটির বাইরের অনেক জায়গার প্রতিমা এই ঘাটে নিরঞ্জন চলছে। আগত সকল দর্শনার্থী এবং পুজো উদ্যোক্তাদের আমরা আমাদের প্রিয় বিধায়ক, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্য সচেতক শ্রী নির্মল ঘোষের মহাশয়ের পক্ষ থেকে, পানিহাটির পৌরপ্রধান শ্রী সোমনাথ দে মহাশয়ের পক্ষ থেকে, পৌরপ্রধান পরিষদ সদস্য শ্রী তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের পক্ষ থেকে, পৌরপিতা প্রবীর ভট্টাচার্য মহাশয়ের পক্ষ থেকে, প্রাক্তন পৌরমাতা চন্দ্রা ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাদের সকলের পক্ষ থেকে সকলকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগত দর্শনার্থীরা যারা গঙ্গার দিকে অগ্রসর হচ্ছেন, আমরা অনুরোধ করব আপনারা পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন স্বেচ্ছাসেবকদের আপনাদের যেইভাবে ডাইরেকশন নির্দেশিকা দেবে আপনারা সেইভাবে।